হ্যালো বন্ধুরা, বাড়ির ছাদ কিংবা উঠান থেকে চিল ঈগলের ছোঁ মেরে হাঁস মুরগির বাচ্চা উড়িয়ে নেওয়ার দৃশ্য কম বেশি অনেকেই দেখেছেন, কিন্তু চোখের সামনে কোনো ঈগলকে 5 গুণ বেশি ওজনের ছাগল উড়িয়ে নিতে দেখা মানুষের সংখ্যা নেই বললেই চলে। তবে সম্প্রতি এমন একটি ঘটনার প্রত্যক্ষদর্শী হয়েছেন বিবিসির প্রযোজক অ্যালেক্স ল্যানচেস্টার ও তার টিম। সম্প্রতি ফ্রোজেন প্ল্যানেট 2 সিরিজের একটি পর্বের দৃশ্য ধারণের জন্য ইটালির একটি পর্বতে গিয়েছিলেন তারা। সেখানেই তাদের ক্যামেরায় ধরা পড়ে এই দৃশ্য। তারা দেখেন নিজের ওজনের তুলনায় 5 গুণ ওজনের পাহাড়ি ঈগল উড়িয়ে নিয়ে যায় একটি golden eagle. এরপর সেটি শূন্য থেকে ছেড়ে দেয়। পরে ছাগলটি মারা গেলে সঙ্গীকে নিয়ে সেটি খাওয়া শুরু করে ঈগলটি। সাধারণত ছোট আকারের বাচ্চা ছাগল এবং হাঁস প্রভৃতি শিকার করে থাকে golden eagle. তবে এই ঘটনায় বেশ অবাক হয়েছেন প্রত্যক্ষদর্শীরা। অ্যালেক্স ল্যানচেস্টার বলেন, ফ্রোজেন প্ল্যানেট টিম নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এই ধরনের ঘটনা আগে কখনোই ভিডিও ধারণ করা হয়নি। আমরা জানতাম তারা বাচ্চা ছাগল শিকার করে, কিন্তু এমন প্রাপ্তবয়স্ক ছাগল শিকার করতে কখনোই দেখিনি। এ ধরনের ছাগলের ওজন ঈগলের চেয়ে 5 গুণ বেশি হয়। দৃশ্যটি খুবই মর্মান্তিক ছিল বলে জানান তিনি। তার ভাষায় ছাগলটি অনেক বড়, কিন্তু ঈগলটি যেভাবে সেটিকে শূন্যে ভাসিয়ে তারপর ছেড়ে দিয়ে হত্যা করে খেল, সত্যিই এটি খুবই মর্মান্তিক ছিল।